আজ শুরু হয়েছে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এই মঞ্চে উপস্থিত আছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মহাশয় এবং প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী রাহুল সিনহা মহাশয়। আজকের এই ধর্ণা মঞ্চে আমি সম্মানীয় রাহুল সিনহা মহাশয়কে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আজ শুরু হয়েছে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এই মঞ্চে উপস্থিত আছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মহাশয় এবং প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী রাহুল সিনহা মহাশয়। আজকের এই ধর্ণা মঞ্চে আমি সম্মানীয় রাহুল সিনহা মহাশয়কে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে এসে উপস্থিত হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন ABSP NEWS. আর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার এসপ্ল্যানেডে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্ণা অবস্থান করেছে বিজেপির তরফ থেকে। বিজেপির কিছু এমএলএ এমপিস আছে যারা এই মুহূর্তে এই ধর্ণা মঞ্চে অবস্থান করছে এবং এখানে অ্যাক্টারদের সাথে মানে বাংলা জগতের অ্যাক্টাররাও আছেন এবং সেই সাথে মাননীয় মাননীয় এমএলএ এমপিসরা রয়েছেন। এই ধর্ণা অবস্থান মঞ্চে তারা এই মুহূর্তে বসে আছেন। তাদের একটাই দাবি যে নয়ই আগস্ট আরজিকর হসপিটালে যে মহিলা ডাক্তার ধর্ষণের সাথে খুন হলো তার সুবিচার পাওয়া এবং এটা যাতে যত সম্ভব তাড়াতাড়ি করা হয় তার জন্য তাদের এই বিক্ষোভ অবস্থান চলছে এবং চলবে, এটাই জানানো হয়েছে বিজেপির তরফ থেকে। সমস্তটাই আপনাদের সামনে, চোখের সামনে একদমই পরিষ্কার যে প্রত্যেক দিন কলকাতাবাসী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এখন প্রত্যেকটা খবরের চ্যানেলে দেখতে পাচ্ছে যে প্রত্যেক দিন কিছু না কিছু এরকম ধর্ণা, বিক্ষোভ, প্রতিবাদ, মিছিল গড়ে উঠেছে দিকে দিকে। আর সেই খবরই আমরা তুলে ধরছি আপনাদের কাছে।
তাদের যে সমস্ত বিজেপি নেতারা এই ধর্ণা মঞ্চে অবস্থান করছে এই মুহূর্তে এবং তারা জমায়েত হয়েছেন, অনেকক্ষণ আগেই তারা এখানে জমায়েত হয়েছেন।
আগের সরকার বা তার আগের সরকার যারা যে সমস্ত কাজ করে দিয়েছিলেন, সেই সরকার কাজগুলোকে তিনি নীল সাদা রং করে একটা কসমেটিক ক্যাম্পেইন করেছেন, তার বাইরে তিনি কিছু করতে পারেন।
তাদের একটাই দাবি যে তিলোত্তমার সুবিচার চাই এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব সেই সুবিচারকে এই মমতা সরকারকে পাইয়ে দিতে হবে।
আজকে আমরা পথে নেমেছি, আমরা এই সরকারের বিরোধিতা করছি। আমরা যারা বিধায়ক আছে বিধানসভা লড়াই করছি, শুধু বিরোধীদের জন্য নয়, সংসদ
কারণ আমরা যে চোদ্দোই আগস্ট যে কর্মকাণ্ডটা দেখেছি, একদল দুষ্কৃতী এসে এই আরজিকর হসপিটালের উপর যে নির্মম ভাঙচুর চালায়, তাতে অনেক কিছুই হসপিটালেরও ক্ষতি হয়েছে এবং সাথে সাথে সেই খুন সম্পর্কিত বা ধর্ষণ সম্পর্কিত যে সমস্ত মূল্যবান তথ্য প্রমাণগুলো ছিল, সেই প্রমাণগুলো অনেকটাই লোপাট হয়ে গেছে।
আমাদের সাথে লড়াই শেখানোর চেষ্টা করছি, অথচ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গণতন্ত্রের কথা বলেন, জেলায় জেলায় যখন আমাদের সেবা করেছেন, মেডিকেল রাজ্যতে এখনো রাখেনি। লকেট আমাদের মিটিং ভিডিও আমাদের মিটিং এ ডাকে না, কংগ্রেস কমিটি ডাকে না। তাহলে এইভাবে মানুষকে মিথ্যে কথা বলে নির্বাচনী বৈতরণী তিনি পার পার হওয়ার চেষ্টা করছেন।
বর্তমানে এই সমস্ত ঘটনাটা তদারকির দায়িত্বভার রয়েছে সিবিআই এর উপর।
আর সম্প্রতিকালের ঘটনা নতুন করে
তারা এই সমস্ত ঘটনাটাকে পুঙ্খানুপুঙ্খভাবে পরিচর্যার সাথে একদম নিখুঁতভাবে দেখার চেষ্টা করছে যে কারা এই ঘটনার সাথে যুক্ত ছিল, কেই বা ছিল, আসল অভিযুক্তই বা কে,
আরজিকরের ঘটনা রাজ্যের মানুষ নয়, আমাদের রাজ্যের কোটি কোটি মানুষের হৃদয়কে যেমন নাড়িয়ে দিয়েছে, গোটা দেশের মানুষের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ রাজপথে নেমে গেছে।
যতটা জানা যাচ্ছে। এবং এখন পর্যন্ত যে মুখটা আমাদের সকলের সামনে এসছে, যে সঞ্জয় রায় নামে যে ব্যক্তিকে তারা প্রথমেই অ্যারেস্ট করেছিল এবং তার সাথে সাথে সন্দীপ ঘোষের নামও জড়িয়ে রয়েছে এবং তার কথাও উঠেছে।
নিয়ে গেলা স্মরণ করে প্রতিবাদ করেছে, মিছিল করে প্রতিবাদ করেছে। এইরকম স্বতঃস্ফূর্ত সাড়া সম্প্রতিকালে আমরা দেখি। গণমাধ্যম শেষের নামে নেমে মানুষ এই ঘটনার প্রতিবাদ করেছে। কি অপরাধ ছিল এই মেয়ের?
কিন্তু প্রকৃতপক্ষে সত্যি আসল অপরাধী কারা, এটাই দেখার জন্য শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ সহ এখন এই মুহূর্তে সকলেই শুধু এটাই অপেক্ষা করে আছে যে এই নির্মমতম ঘটনার সাথে কে বা কারা যুক্ত হয়ে আছে এবং তাদের বিচার কি হয় সেটাই দেখার জন্য সকলে অপেক্ষায় আছে।
সে একজন পেশায় চিকিৎসক, দ্বিতীয় মাস মহিলা চিকিৎসক, মানুষের জীবন দানের জন্য তার আপনি ফেসিলিটিতে ঠিকই একজন ডাক্তার তিনি মানুষের জীবন দেবেন, উল্টে ডাক্তারের জীবন কেড়ে নেওয়া হচ্ছে। সরকারের মদত রয়েছে পেছনে। সরকার এমন সব লোককে সরকারি দপ্তরগুলোতে বসিয়েছেন যাদের দিয়ে এই সমস্ত আকাম কুকামগুলো করছে।
রিপোর্টার ইন্দ্রনীল চক্রবর্তীর সাথে ক্যামেরাম্যান দেবী চক্রবর্তী, কলকাতা।
দুর্নীতির পর দুর্নীতি। আপনি সমস্ত সরকারি মেডিকেল কলেজগুলোতে কলেজগুলোতে যান, সরকারি হাসপাতালগুলোতে যান, আপনি দেখবেন সেখানে জাল ওষুধের বেচা কেনা, কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসের একজন রাজ্যসভার সদস্য শান্তনু সেন, সুখেন্দু শেখর শেখর রায়, তারা ওই দলে, তারা কি বলছেন? শান্তনু সেন কি বলেছেন আমরা বলছি না, যে ওখানে কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হয়, ওখানে উত্তরপত্র দিয়ে দেওয়া হয়, ওখানে।